এই উম্মার গড় আয়ু হচ্ছে 60+ অথবা 65 ইয়ার্স। ধরুন ফর এক্সাম্পল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে 60+ আয়ু দান করেছেন। এই 60+ ইয়ার্সের মধ্যে প্রথম 15 বছর অথবা পশ্চিমা সভ্যতার আদলে গড়ে ওঠা এই সভ্যতার বিচারে 18 বছর বা 20 বছর সময়, হ্যাঁ, এই যে 18 বা 20 বছর সময়টা আপনার আমার জীবন থেকে কেটে যাচ্ছে প্রাপ্তবয়স্ক হতে হতে কিংবা দুনিয়ার ভালো মন্দ কিছু বুঝতে বুঝতে। এরপরে এই যে 60 ইয়ার্স এর মধ্যে লাস্টে 10 ইয়ার্স, হ্যাঁ, এটাকে আপনি মাইনাস করে রেখে দিন, কারণ এই সময় আপনি আমি চাইলেও একজন দায়ী হতে পারবো না, চাইলেও আল্লাহ রাস্তায় জিহাদ করতে পারবো না, কারণ বয়সের কিছু বাধ্যবাধকতা ইত্যাদি থাকবে যেগুলো আমাকে আপনাকে সামনের দিকে অগ্রসর হতে বাধা হয়ে দাঁড়াবে। তাহলে বোঝা গেল আপনার আমার জীবনের মধ্যে মূল যে সময়টা কাজ করার, সামনে অগ্রসর হওয়ার মূল টাইমটা হচ্ছে 20-40+ এই সময়। তাহলে বোঝা গেল আপনার আমার জীবনের মূল কাজ করার সময় হচ্ছে 20 থেকে 40 পর্যন্ত এই সময়গুলো। আর এই সময়টাকে হাদিসের পরিভাষায় জীবন এবং যৌবন বলা হয়েছে। তিরমিজি শরীফে এসেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা 5টা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোন বান্দাকে এক কদম সামনে অগ্রসর হতে দিবেন না। হাসরের ময়দানে দ্বিতীয় নম্বর সেই প্রশ্নটাই থাকবে যে ওয়ান শাবাবি ফি আবলাহু, আমি আল্লাহ যে তোমাকে একটা যৌবন কাল দিয়েছিলাম, সেই কাজটাকে, সেই সময়টাকে তুমি কোন কাজে ব্যয় করেছো আমাকে একটু বলো। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে যে যৌবন কালটা দেওয়া হয়েছে সেটা আমাদের জন্য আমানত এবং নিয়ামত স্বরূপ, গনিমত মনে করা আপনার আমার জন্য একান্ত দায়িত্ব এবং কর্তব্য এবং আবশ্যিক একটা বিষয়, যাতে করে এই সময়টা বার্ধক্য আসার আগেই আমরা কাজে লাগাই। যে 20 থেকে 40+ সময়টা, এটাই হচ্ছে আমাদের জীবনের যৌবনকাল, আর এটাই হচ্ছে যৌবনের ডেফিনেশন। এখন যদি আপনার আমার বয়স 25 হয়ে থাকে অথবা 30 হয়ে থাকে, তাহলে শুধুমাত্র 15 বছর বা 10 বছর সময় হাতে বাকি আছে। এই সময়টাই হচ্ছে জীবন এবং যৌবন। এই সময়টার মধ্যেই আমাদের সব কাজগুলো, আমাদের স্বপ্নগুলো গুছিয়ে নিতে হবে। সেটা হোক দিনের জন্য কোনো কাজ করা, অথবা দুনিয়ার জন্য হোক, অথবা এস্টাবলিশমেন্টের জন্য হোক, অথবা পরিবার গঠনের জন্য হোক, দিন প্রতিষ্ঠার জন্য হোক, অথবা যে কোনো সেক্টরে হোক না কেন, যদি আপনি কাজ করতে চান, সামনে অগ্রসর হতে চান, 20+ থেকে 40+ এই সময়ের মধ্যে আপনার স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য আপনাকে এগুতে হবে, অগ্রসর হতে হবে। এটা চরম বাস্তবতা এবং এটাই হলো চূড়ান্ত কথা। এরপর আসলে আমরা আরেকটা পয়েন্ট নিয়ে একটু কথা বলি। এই সময়টাতে আমাদের মূলত কি শেখানো হচ্ছে আর আমাদের কি শেখার কথা ছিল? আমাদেরকে শেখানো হচ্ছে জীবনে প্রতিষ্ঠিত হতে হবে, বিশ্বাস করুন, কলিজা থেকে কথাটা বলছি। আমি যেই সমস্যাটা বর্তমানে সম্প্রতি সময় খুব বেশি ফেস করছি যে আমাদের ইয়াং জেনারেশন এই পরিকল্পনা সবাই করে যাচ্ছে, ম্যাক্সিমাম এই পরিকল্পনা করে যাচ্ছে যে আমার কিছু জায়গা জমি থাকবে, আমার একটা বাড়ি গাড়ি থাকবে, ব্যাংক ব্যালেন্স থাকবে, আমার ভালো একটা স্যালারি থাকবে, একটা ভালো অনারিয়াম ইত্যাদি থাকবে, যাতে আমার পরবর্তী যে জীবনটা আসে আমি সুন্দরভাবে কাটাতে পারি। যাচ্ছে যে আমাদের চিন্তা চেতনা পরিকল্পনার মূল ভিত্তিটাই হচ্ছে কুফর এবং শিরকের উপর করে ভিত্তি করে, যেটাকে বলা হয় ম্যাটারলিজম। প্রশ্ন হয় যেটা আমাদেরকে কারা শেখায়, কেনই বা শেখায়? এটা আমাদেরকে শেখায় আমাদের পরিবার, আমাদের পিতামাতা, আমাদের এডুকেশন সিস্টেম, অথবা আমাদের সমাজ, কিংবা আমাদের পলিটেকনিক্যাল লিডার, অথবা মিডিয়া, কিংবা বিশ্ব। কারণ বিশ্বের থিওরি হচ্ছে যে 40 ইয়ার্স প্লাস হওয়ার আগেই তোমাকে এস্টাবলিশ হতে হবে, অর্থাৎ তোমাকে নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে। অথচ এই ইয়াং জেনারেশনকে যদি কোশ্চেন করা হয় যে পৃথিবীতে তোমার আসার মূল কারণটা কি, তোমার উদ্দেশ্যটা কি, তো সে তার উত্তর দিতে কার্পণ্য বোধ করবে, সুন্দর করে তার উত্তর দিতে পারবে না, কারণ তার তো জানা নেই যে বিষয়। পরে এই যে 20+ থেকে 40+ সময়টা, এই সময়টাতে আপনাকে আমাকে আমাদেরকে ফিরানো হয় একটা এডুকেশন সিস্টেমের দিকে, যে এডুকেশন সিস্টেমের মূল ভিত্তি হচ্ছে কুফর এবং বেসটাই হচ্ছে কুফর বা শিরকের উপর ভিত্তি করে। আপনার বিশ্বাস হবে কিনা জানি না, এটাই হচ্ছে প্র্যাকটিক্যাল এবং এটাই হচ্ছে বাস্তবতা। এই সিস্টেমটা আল্লাহ প্রদত্ত নাজিলকৃত বিধানকে চূড়ান্ত মনে করে না। এই সিস্টেমটা মনে করে মানুষের বিদ্যা, বুদ্ধি, বিবেক, চিন্তা, চেতনা এবং দর্শন, এমনকি বিজ্ঞান হচ্ছে সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী মাপকাঠি। The foundation of education system, এটা হচ্ছে অন the lesson and কুফর। এই সময়টা আমরা এই কাজে ব্যয় করে দিচ্ছি। তাছাড়া এই সময় আমরা আরেকটা বিষয় খুব বেশি শূন্যতা ফিল করি, সেটা হচ্ছে যে আমাকে অনেক অনেক টাকা অর্জন করতে হবে, অনেক বেশি উপার্জন করতে হবে এবং এমনকি নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে, প্রতিষ্ঠিত হতে হবে। আমার একটা ভালো ইকোনমিক প্রজেক্ট থাকবে যাতে করে আমার জায়গাটা খুব মজবুত হয়ে হয়। অথচ দেখা যায় এই জায়গা আসার পরে ইয়াং জেনারেশন এমন যুবকদের যে অবস্থা হয়ে হয় সেটা হচ্ছে যে টাকার পেছনে ছুটতে গিয়ে সে হালাল হারাম দান বাম সবকিছু ম্যাক্স মিক্সচার করে ফেলছে, কারণ তার চিন্তা চেতনা যে আমাকে সামনে এগোতেই হবে। ইল্লা মাশাআল্লাহ, ম্যাক্সিমামের কথা আমি বলছি, ইল্লা মাশাআল্লাহ, কিছু তো ভালো আছে, তাদের কথা খুব আলাদা। তবে হ্যাঁ, এই সময়ে এসে যুব সমাজ এবং ইয়াং জেনারেশন মাদক আসক্ত হয়ে পড়ে। আপনারা বিশ্বাস করবেন কিনা আমরা জানি নাই। ফর এক্সাম্পল, এতটুকু একটা বাচ্চার বয়স সর্বোচ্চ 15 বা 16 বছর হবে। ওই ছেলে সাথে কথা বলে দেখা গেল যে ও প্রত্যেক সপ্তাহে 2000 থেকে 2500 টাকা মাদক সেবন করে। আচ্ছা, একটা 15 বছর বাচ্চা যদি এই অবস্থা হয়, যাদের বয়স 20 প্লাস, 25, তার উপরে, তারা যারা মাদক সেবন অভ্যস্ত, ওদের অবস্থা কেমন? এর কারণ হচ্ছে দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে আমাদের ধারণা এবং আমাদের কনসেপ্ট এমন হয়ে যাচ্ছে যে মাদকের মধ্যে একমাত্র মানসিক শান্তি রয়েছে। আর অপরদিকে সাংস্কৃতিক অগ্রসর মিডিয়া, এরা তো ওদেরকে বুঝাচ্ছে যে এটা তোমাদের হচ্ছে ব্যক্তি স্বাধীনতা, এখানে হস্তক্ষেপ করার কোনো অধিকার কোনো মোল্লা মৌলবী কোনো রাষ্ট্রের নেই, তুমি তোমার ব্যক্তি স্বাধীনতা কে সামনে অগ্রসর হও। এমন চিন্তা চেতনা, এমন কনসেপ্ট ইয়াং জেনারেশন কাছ থেকে কোনোভাবেই কাম্য নয়। আমরা কোনো কোনো সময় কিছু আইওয়াস, কিছু প্যাট্রোনাইজিং দেখি, দেখবেন যে কি কোনো কোনো অ্যাডিটিউড দেখি যেটা আইওয়াস, উপর থেকে এটাকে প্যাট্রোনাইজ করা হয়, নাইলে মাদক এভাবে থাকতো না। যুবকদেরকে এভাবে মাদকের দিকে অগ্রসর করিয়ে তাদেরকে ধ্বংসের দিকে ফেলে দিচ্ছে। এই সময়টাতে অনেকে আরেকটা কমন সমস্যা ফেস করে, সেটা হচ্ছে যে একটা ভালোবাসার পিছনে ছুটে। কারণ এই সময়টাতে যুবকের ভিতরটা খান খান করে, বিক্ষিপ্ত থাকে, অস্থির হয়ে যায়। তারা মনে করে বা এই ইয়াং জেনারেশন মনে করে যে একটা প্রেয়সী কিংবা একটা প্রিয়তমাই হচ্ছে তার প্রশান্তির একমাত্র কারণ। যেহেতু তাদের সামনে বা এই ইয়াং জেনারেশনের সামনে বিবাহের রাস্তাকে কঠিন করে তোলা হয়েছে, দেখা যায় যে তারা হারাম রিলেশনের মধ্যে চলে যায়, আবার কেউ কেউ হারাম অ্যাফেয়ার্সের মধ্যে লিপ্ত হয়ে যায়। তো এক পর্যায়ে দেখা যায় তাদের মধ্যে ব্রেকআপ হয়ে যায়, আর তখন মানসিক অবক্ষয় ঘটে, যার ফলে আমরা প্রায় শুনি অনেকে সুইসাইড করে বসে কিংবা সিরিয়াসলি ক্লিয়ার হয়ে যায় অথবা মাদক অ্যাডিক্টর হয়ে যাচ্ছে। সুতরাং এই সময়ে যে এডুকেশন সিস্টেমের দিকে দৌড়াচ্ছি আমরা, সেটার মূল ভিত্তি হচ্ছে কুফর বা শিরক। এমনকি যে রিজিকের পিছনে দৌড়াচ্ছি সেটাও কেমন যেন হারামের একটা কুফর। আবার যে ভালোবাসার পিছনে আমরা যাচ্ছি সেটা রিয়েল ভালোবাসা না নয়, সেটা হচ্ছে একটা ফেক ভালোবাসা। এমনকি যে পলিটেকনিক্যাল পাওয়ারের ড্রিম আমরা দেখছি, এটা এক্স্যাক্টলি একটা ফ্যাক্ট। তাহলে দিন শেষে দেখা গেল আপনি যে কাজটা করছেন, পৃথিবীতে আপনার যে আসার যে মূল উদ্দেশ্য ছিল, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এই উদ্দেশ্য থেকে আপনি আমি দূরে সরে এসেছি। আপনি ভুলে যাচ্ছেন যে আল্লাহ আপনাকে কেনই বা পৃথিবীতে পাঠিয়েছেন, এবং আপনি ও কথাও ভুলে যাচ্ছেন, ওই কোশ্চেনের কথা ভুলে যাচ্ছেন যে ওয়ান শাবাবি ফিমা আবলাহু। এটা আমাদের ইয়াং জেনারেশন খুব বেশি কমন একটা সমস্যা, এটা আমাদের ইয়াং জেনারেশন কমন একটা সমস্যা। অথচ এই সময় আমাদের উচিত ছিল সেকুলার এডুকেশন এবং ইসলামিক এডুকেশন দুটোই শিক্ষা করা।
বেসটা এমন হবে যে কোরআন সুন্নাহ স্টাডি করার সাথে সাথে অন্যান্য সাবজেক্টগুলো আমরা স্টাডি করব এবং উভয় সাবজেক্টগুলো একত্রিত করে উভয় সাবজেক্টগুলোর জ্ঞান অর্জন করে ইসলামকে জাতির সামনে এবং উম্মার কাছে পেশ করা, যাতে করে কুফর এবং শিরক কে যারা লিপ্ত রয়েছে, কুফার এবং মুশরিকরা যেন আমাদের কথাকে কোনোভাবে রদ করতে না পারে বা আমাদের কথা শুনতে বাধ্য হয়ে যায়। কিন্তু আমরা এটা করছি না। উচিত ছিল আমাদের কিন্তু আমরা এটা পাচ্ছি। উচিত ছিল আমাদের জীবনের গোলটা ঠিক করা। আমাদের লাইফের গোলটা হচ্ছে জান্নাত, আর আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন জান্নাত কামাই করার জন্য, কিন্তু আমরা ভুলে যাচ্ছি।